হামলা করা হয়েছে নায়িকা দিতির মেয়ের উপর। জানা যায়,
তো ফুলে গেছে। দেখো আমার গাড়িতে ইট মারতেছে, ইট মারতেছে, দেখো। আমি লামিয়া চৌধুরী, আমার বাবা মা দিতি, নায়িকা দিতি ছিলেন, সোহেল চৌধুরী, নায়ক সোহেল চৌধুরী ছিলেন, দুজনেই মারা গেছেন। এরকম জায়গা দিয়ে গেছে। সোনারগাঁর সবাই জানে, আমার মা সোনারগাঁয়ের মেয়ে, সোনারগাঁয়ে আমাদের বাড়ি, সবাই চিনে এক নামে। সোনারগাঁয়ে কেউ গেলে যদি জিজ্ঞেস করেন দিতির বাড়ি, সবাই সবাই চিনে দিতির বাড়ি।
পারিবারিক সম্পদ বন্টনের সময় এ হামলার শিকার হন তিনি। তাকে ভিডিও বার্তায় দেখা যায় বলতে, তার পা ভেঙে ফেলেছে এবং তার গাড়ি ভাঙচুর করেছে। সংবাদ সম্মেলনে দিতির মেয়ে জানান, তার ছোট মামি এ হামলা করিয়েছে বলে। পারিবারিক সম্পদ বন্টন নিয়েই এ ঝামেলা হয়েছে বা তার উপর এ হামলা হয়েছে।